মুলুক পঞ্চায়েতের গাড়িকে পৌরসভায় চালানোর পারমিশন দিতে হবে, দিতে হবে। মুলুক পঞ্চায়েতের গাড়িকে পৌরসভায় পারমিশন দিতে হবে, দিতে হবে। এছাড়া আমরা গাড়ি কোথায় চালাবো?
বোলপুর সন্নিকট গয়েশপুরে টোটো চালকদের বিক্ষোভ। বোলপুর সন্নিকট মুলুক এলাকায় গয়েশপুরে প্রায় 150 জনের অধিক টোটো চালকরা বিক্ষোভ দেখান। বিক্ষোভ দেখানোর মূল কারণ যে মুলুক গয়েশপুর পঞ্চায়েত এলাকার টোটো চালকরা বোলপুর পৌরসভায় প্রবেশ করতে পারবেন না বলেই বোলপুর পৌরসভায় মাইকিং করে জানিয়ে দেওয়া হয়েছে যে পঞ্চায়েত এলাকার টোটো পৌরসভায় প্রবেশ করতে পারবেন না। এমনকি যদি কোনো টোটো পৌরসভা এলাকায় প্রবেশ করে তাকে জরিমানা করা হবে বলে জানা যায়। টোটো চালকদের বক্তব্য, আমরা সাধারণ মানুষ টোটো চালিয়ে আমাদের রুজি রোজগার। এইভাবে যদি পৌরসভায় টোটো চালকদের প্রবেশ করতে না দেয় তাহলে আমরা কিভাবে রোজগার করে সংসার চালাবো? টোটো চালিয়ে আমাদের জীবন জীবিকার নির্ভর করে। তাই আমাদের একান্ত অনুরোধ, কিভাবে এই সমস্যা দ্রুত সমাধান করা যাবে তা বিবেচনা করা। আমরা চাইছি আমাদের সঙ্গে বসে যদি এই সমস্যার সমাধান করা যায় তাহলে আমরা উপকৃত হব। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আমাদের যেটা বিষয় হচ্ছে, আমাদের এই যে গয়েশপুর মৌজার মুলুক, তাতারপুর কলোনি, আরতি মোড়, এই যে জায়গাগুলো, এটা একবারে হয় পুরো পঞ্চায়েতের মধ্যে ম্যাক্সিমামটা ঢুকে আছে, দু চারটে বাড়ি হয়তো ওখান থেকে বাদ চলে গিয়েছে বা কিছু বাড়ি বাদ চলে গেছে, যেটা পুরো পঞ্চায়েতের মধ্যেই আমরা আছি।
কি আজকে সমস্যা?
তাহলে সেখানে আমাকে বাড়ি থেকে পা দিলেই পঞ্চায়েতে এই পৌরসভার মধ্যে ঢুকতে হচ্ছে, আর আমরা রয়েছি পঞ্চায়েতে বাড়িটা করে। তাহলে আমরা সেই জায়গায় আমাদের ব্যবসা এবং রুটি রুটির জায়গা হচ্ছে বোলপুর কেন্দ্রিক, এবং বোলপুরে ওরা যদি চায় আজ থেকে কালকে আমরা পৌরসভার মধ্যে চলে আসতে পারে। তাহলে স্যার সেই জায়গাতে আমরা যদি পঞ্চায়েতের গাড়ি কটা আমাদের যদি বোলপুর পৌরসভাতে না নিতে পারি, তাহলে আমাদের এখানে মেডিকেল কলেজ, আমাদের পলিটেকনিক কলেজ, আমাদের এখানে হসপিটাল, এই যে প্যাসেঞ্জারগুলো ওরা ওখান থেকে ভারত সেবাশ্রম ওখান থেকে নিয়ে আসে আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ির পাশে, আর আমরা সেই প্যাসেঞ্জারগুলোকে নিয়ে বোলপুর স্টেশনে দিয়ে আসতে পারবো না, বোলপুর বাস স্ট্যান্ডে দিয়ে আসতে পারবো না। তাহলে এটা তো একটা নাইনসাফি হচ্ছে বিষয়টা, চৌরাস্তায় যেতে পারবো না। তাহলে এই প্যাসেঞ্জারগুলোকে ওরাই নিয়ে আসবে, আবার ওরাই নিয়ে যাবে।
আপনারা কি আগে জানিয়েছিলেন পৌরসভাকে?
আমরা পৌরসভাকে আগে জানানো হয়েছে, আমাদের এখান থেকে সমস্ত ইউনিয়ন থেকে লোকেরা গিয়েছে, সেখানে বলা হয়েছে যে আমরা তো পৌরসভার মধ্যেই আছি, শুধু নামে মাত্র নয়, কিন্তু আমাদের বাড়ির পাশের বাড়ির সঙ্গে যদি কথা বলতে হয় তাহলে সে পৌরসভা।
আপনাদের কতগুলো টোটো আছে এখানে?
আমাদের এখানে 250 থেকে 300 টোটো আছে।
কি চাইছেন এখন?
যা আমরা চাইছি আমাদের অন্তত এই গয়েশপুর মৌজার মুলুক, আরতি, তাতারপুর কলোনি, এই যে জায়গাগুলো পৌরসভার লাগোয়া, একবারে লাগোয়া নয়, পৌরসভার অর্ধেকটা হয়ে আছে, তাহলে সেই গাড়ি কটাকে অন্তত পৌরসভার মধ্যে দিতে হবে। এটা হচ্ছে আমাদের মেন আন্দোলন।
এটা কি পৌরসভা মাইকিং করেছে যে ঢুকতে দেওয়া হবে না?
পৌরসভা যেটা বলতে চাইছে, কোনো পঞ্চায়েতের গাড়িকে তারা পৌরসভায় ঢুকতে দেবে না, মাইকিং করেছে।
মাইকিং করেছে।
তার জন্য আমরা আজকে বোলপুর বাজারে কোনো প্যাসেঞ্জার নিয়ে আমাদের অনেকে ফোন করেছে, হসপিটাল থেকে ফোন করেছে, মেডিকেল কলেজ থেকে ফোন করেছে, আমরা নিয়ে যেতে পারি না, কারণ আমাদের মধ্যে একটা আতঙ্ক এই কারণে যে আমরা সাধারণ টোটো চালিয়ে রোজগার করি, সারাদিনে 300 থেকে 400 500 টাকা রোজগার করি। হঠাৎ করে বোলপুরে ঢুকে যাব আর 500 টাকার একটা বিল করে দেবে আর 15 দিনের জন্য গাড়িটাকে আটকে রাখবে, তাহলে সেটা একটা সাধারণ লোকের পক্ষে বিরাট সমস্যা। তার জন্য আমরা চাইছি পৌরসভা আমাদের সঙ্গে বসুক, আমাদেরকে ডাকুক, বা তারা পঞ্চায়েতের সঙ্গে কথা বলুক যে আমাদের এই যে গয়েশপুর মৌজার এই টোটো কটা অন্তত অবিলম্বে বোলপুরে যেন গাড়ি চালাতে পারি।
আপনি কি চাইছেন এখন? আমরা কি চাইছেন? আপনার নাম?
আমার নাম গোবিন্দ দাস, তাতারপুর কলোনি।
বাড়ি? কি নিয়ে এই টোটো আন্দোলন?
আমরা যেটা খবর পেয়েছি, 30 তারিখ থেকে আমাদের পঞ্চায়েতের গাড়িকে পৌরসভায় গেলে তারা কিন্তু ধরবে বলেছে, ঠিক আছে। আমরা সেই কারণে কিন্তু এই বিক্ষোভটা দেখাচ্ছি, কারণ আমাদের পঞ্চায়েতের গাড়ি যদি পৌরসভায় না চালাই তাহলে আমরা কোথায় চালাবো?
কিসের জন্য ধরবে? কি
অ্যাকচুয়ালি আমাদের বোলপুর পৌরসভা আর পঞ্চায়েতের মধ্যে কোনো পার্থক্য নেই, জাস্ট 1 থেকে 2 কিলোমিটার, ঠিক আছে। এবার আমরা গাড়িটা কোথায় চালাবো? আজ আমাদের এতগুলো পরিবার আছে, আমরা এই গাড়ির উপরেই নির্ভরশীল, এছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
পৌরসভা কি কোনো নোটিশ দিয়েছে যে যেতে দেওয়া হবে না?
নোটিশ নয়, কালকে মাইকিং করেছে ওরা এবং যথারীতি দুদিন ধরে মাইকিং করছে ওরা, ঠিক আছে।
হুম হুম
সে মাইকিংয়ের আওয়াজ আমাদের কানে এসছে, তাই আমরা কিন্তু এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছি সবাই মিলে।
হুম
কারণ আমাদের এই একটাই হচ্ছে উপায়, কর্মজীবী আমাদের একটাই, টোটো ছাড়া কিছু নেই আমাদের। যে আমাদের 5 বিঘে জমি থাকলে জমি চাষ করে খেতাম, কিন্তু আমাদের তো কিছু নেই গো, একমাত্র টোটো হচ্ছে আমাদের সব কিছু।
আপনারা কি চাইছেন এখন?
এখন চাইছি যে আমরা পৌরসভা আমাদেরকে অনুমতি দেখ যে ঠিক আছে পঞ্চায়েতের গাড়ি আমাদের এখানে চলবে, ঠিক আছে, ওনারা সিস্টেম তৈরি করুক, ওনাদের সিস্টেমের মাধ্যমেই চলবো আমরা। আমরা মুলুক গয়েশপুর নিয়ে যে পঞ্চায়েত আমাদের আছে, মুলুক গয়েশপুর এবং পাশাপাশি আরতি হল, ভারত সেবাশ্রম পলিটেকনিক মেডিকেল নিয়ে, ঠিক আছে। আমরা সবাই চাইছি যে আমাদেরকে এই লাগোয়া গাড়িগুলো পারমিশন দেওয়া হোক, আমরা কিন্তু ওরা যেভাবে সিস্টেম তৈরি করবে আমরা সেই সিস্টেমের মাধ্যমেই যাবো, ঠিক আছে, কিন্তু আমাদের পৌরসভাতে যেতে দেওয়া হোক।
পৌরসভার সঙ্গে আগে কোনো কথা হয়েছিল?
হ্যাঁ, এর আগে পৌরসভায় গেছিলাম, চেয়ারম্যানের সঙ্গে কথা বলা হয়েছে, ওনারা বলেছেন ঠিক আছে এটা নিয়ে আমরা চিন্তাভাবনা করছি, ঠিক আছে, আপনাদের পঞ্চায়েতের লোকদেরকে নিয়ে একটা মিটিং করব, তারপরে আপনাদেরকে জানাবো।
হুম হুম হুম
কিন্তু এখনও পর্যন্ত আমাদেরকে কেউ জানায়নি এবং আমাদের এখানকার যত টোটো আছে সবারই ডকুমেন্টস এবং নোটিশ আমরা পৌরসভাতে জমা করেছি, ঠিক আছে। এবং পঞ্চায়েতে গেছিলাম, পঞ্চায়েতে কোনো পারমিশন দেয়নি কো আমাদেরকে, এবং পঞ্চায়েত কোনো এর হেডেকই নেয়নি কো। আমরা ডাইরেক্ট নিজেরাই পৌরসভায় গেছিলাম, পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে আমি কথা বলেছি।
কতগুলো টোটো আছে এখানে?
আমাদের প্রায় মুলুকে প্রায় 200 থেকে 250 টোটো আছে।
200-250 টোটোয় ঢুকতে দিচ্ছে না।
না, আমাদের কোনো পঞ্চায়েতের টোটোকে অ্যালাউ করছে না পৌরসভাতে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এখন আমাদেরকে পঞ্চায়েতের টোটোগুলোকে পৌরসভাতে কাজ করতে দেওয়া হোক, যাতে আমাদের কোনো অবজেকশন না দেয়। আমরা চালাই যেভাবে চালাচ্ছিলাম সেভাবে যেন চালাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রতন চৌধুরী,
বাড়ি?
আমার বাড়ি হচ্ছে মুলুক গয়েশপুর।
কি নিয়ে আজ আন্দোলন?
আন্দোলন বলতে আমাদের দেখেন পঞ্চায়েতে আমাদের মুলুক গয়েশপুর টোটো, আমাদের মুলুক গয়েশপুর টোটো আমাদেরকে বোলপুরে এলাও এখন দিচ্ছে না, বলে দিচ্ছে না, বলে দিচ্ছে না বলতে ঠিক আছে, ওনারা কি ডিসিশন নিয়েছে ওনাদের ব্যাপারে আমাদের এখন জানা নেই।
পৌরসভায় দিচ্ছে না? কেন দিচ্ছে না? হ্যাঁ,
আমাদের গয়েশপুর মুলুক গয়েশপুরটা আমাদের পৌরসভা দেখেন পঞ্চায়েত ছিল, সেটা অর্ধেকটা প্রায় পৌরসভা হয়ে গেছে। তাহলে আমাদের অর্ধেকটা দেখা গেল বাড়ি ওদিকে একটা, বাড়ি এদিকে একটা, আমরা এই মানুষটা যাব কোথায় টোটোটা নিয়ে?
হুম।
আর তার সত্ত্বেও আমাদের যে স্ট্যান্ড আছে, আমরা 200টা লোক আছি, আমরা নিজেরা আমাদের গ্রামে গুছিয়ে আমরা চালাচ্ছি। কেউ থাকছে আশ্রমে, কেউ থাকছে মেডিকেল কলেজে, কেউ হসপিটালে, কেউ দেখা যাচ্ছে আমাদের SIP কলেজে। আমরা এই ধরনের চালাই, আমরা বাজারে হন্ডগোল করি না। এবার এই লক্ষ্যটা নিয়ে আমরা বাজারে যদি না উঠতে পারি তাহলে আমাদের কি করে চলবে বলেন?
পৌরসভার সঙ্গে কথা হয়েছিল এর আগে?
এর আগে হয়েছিল, ওনাদের কাছে গিয়েছিলাম, তখন বলেছিলেন ঠিক আছে কি আপনাদের তো গাড়ি তো ধরাধরি কিছু হয়নি, এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছিলাম, ঠিক আছে আমরা দেখছি।
সেটা কতদিন আগে?
এটা হয়ে গেল কতদিন হবে, 3 মাস হয়ে গেল। তখন থেকে একবার পুরোটাই আর কোনো কথাই নেই। এই আবার হঠাৎ করে আবার এই যে এই ডিসিশনটা ওরা নিচ্ছে, এটা 30 তারিখ থেকে বলেছেন, ঠিক আছে 30 তারিখ থেকে, আজ থেকে, তাহলে আজকে 30 তারিখ।
কবে থেকে দিয়েছে ডিসিশন? হুম। আজ থেকে টোটো ঢুকতে দিচ্ছে না।
এবার আমরা যাইনি, দেখেন আমরা যাইনি, আমরা জেনে শুনে যাইনি, ঠিক আছে। এবার গেলে যদি ধরে তাহলে এর পরিকল্পনা কি হবে সেটা নিয়ে চিন্তা ভাবনা আমাদের।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমরা যেভাবে কাজ করছি, আমরা স্ট্যান্ড বাই স্ট্যান্ড কাজ করি, আমরা বোলপুরে হন্ডগোল করি না। এবার আমরা যে লোকটাকে চাপিয়ে, আমাদেরকে তো বোলপুরের লোক বোলপুরে নিয়ে যেতে হবে, আমরা তো আর গ্রামে তো মাঠে ঘাটে তো ঘোরাবো না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজকুমার রায়, বাড়ি মুলুক গয়েশপুর।
বাড়ি? বাড়ি?